তো বন্ধুরা গুড মর্নিং। দেখো কত সবজি সাবজা নিয়ে বসে গেছি। সবজি আছে অনেক, কিন্তু কি করব রান্না সেটা মাথায় এখনও ঢুকছে না। তো যাই হোক, প্রথমে এই যে পেঁপেটা তো করবোই, তাই পেঁপেটা কেটে নিয়েছি ভালো করে পরিষ্কার করে। এখানে ওলকপি অনেক আগে এনেছিল, তাই ওলকপিটাও ছাড়িয়ে নিয়েছি, কিন্তু বাবু আবার ওলকপি খান না। এখন কি রান্না করবো মাথায় কিছু ঢুকছে না। এদিকে ডাল করব, তো চলো দেখি কি করি। প্রথমে তো লাউটা করতেই হবে। লাউটা আজকে ডাল দিয়ে করবো, আর বাদ বাকি রেখে দেবো, কালকে যা হবে হবে। তো এই যে এতটা নিয়ে নিচ্ছি, এটা ডালে দেবো। তো চলো এটা রেখে দিলাম, অল্প করেই দেবো, বেশি লাগবে না ডালে। তো মুগ ডাল দিয়ে বেশি ভাল লাগে, মুগ ডালে গ্যাস হয়ে যায় বলে তাই মুসুরির ডালটাই রেখেছি আমি। তো চলো আর কি করব, মাথায় কিছু খেলছে না। বৃহস্পতিবার আজকে, বেগুন পোড়ানোও যাবে না, এদিকে আবার ওলকপিও খাবে না, ওই বাঁধাকপিটাই মনে হচ্ছে করতে হবে। ওলকপিটা একটুখানি আমাদের মতন তরকারি করে দেবো, আলু ওলকপি একটা গাজর দিয়ে আলাদা করে বাঁধাকপিটা করি। কি করবো বলো, ও তো খাবে না, না বড় করে করা যাবে না, ছোট্ট করে করতে হবে। তো পেঁপে আর লাউটা এক জায়গায় রাখছি। তো ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন সবজি কাটতে বসেছি। তো চলো লাউটা কেটে নিই, তারপরে আসছি, কি করব দেখাবো তোমাদের। তো বন্ধুরা ডালটা ওদিকে লাউ দিয়ে বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে এখন ওলকপি কাটছি। তো লাউটা না সেরকম সুবিধার হয়নি, এবারে আনতে পারিনি ঠিক, মানে ভেতরটা না শুকনো শুকনো। তাই কর্তামশাই বললো আর রেখে লাভ নেই, তুমি এটা ছেঁচকি টাইপের করে দাও। তাই বললাম ঠিক আছে, ছেঁচকি টাইপেরই তাহলে করে দিচ্ছি, বড়ি টড়ি ধনে পাতা দিয়ে।
হ্যাঁ, এনেছি দু তিন দিন হয়ে গেছে, ওরা তো পেরেছে।
হ্যাঁ, তারপরে ওরা কতদিন রাখে তার নেই ঠিক। তো যাই হোক, ওই জন্য করে ফেলবো লাউটাই। তো এখন এই যে এই ছোট্ট সিম্পল একটা তরকারি করব, তার জন্য এটা জানি না ওকে দেবো, যদি খায় ভালো, টেস্ট করে তো।
না, খাবো না।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে এখন ওলকপিগুলো কেটে নিচ্ছি। ওলকপিটা মাছের ঝোল দিয়ে দারুণ লাগে, চিংড়ি মাছ দিয়ে মাছের দিয়ে হেভি লাগে।
হ্যাঁ, তখনও
তুমি তো করতে দিতে চাও না, সেদিনকে তাও দুটো কষ্ট করে জোর করে দিয়েছি। তাই ও শুধু মাংস খাবে, শুধু মাছ খাবে, ও কিছু দিলে ও রেগে যায়। ওর জন্য আমার আর কিছু করতে পারি না ঠিক করে।
কুচো চিংড়ি।
আর এই বেগুনটা ভাজবো, তো চলো বেগুনটা কি গোল গোল করে কাটবো?
দেখো যেটা ভালো লাগে মনে গোল গোল করো।
গোল গোল করে কাটলে এরম দিতে গেলে খুলে যায়, গোল গোল করে কাটবো না। ভাতটা ফুটে গেছে।
সব দিকে সমস্যা বলো।
হুম, এরমই কাটি। এই দেখো বন্ধুরা কি কচি বেগুনটা, তো একটু বড় বড়ই রাখছি। বাবা কচি তো কি হয়েছে, এই দেখো পোকা। আজকে সব দিক দিয়ে পাইনি যাচ্ছে আমার। লাউটা কাটলাম ওটাও বুড়ো। দেখো এই বেগুন এরকম করে খাওয়া যায়, ইস নোংরা।
দেখলাম ভালো ছিল, পোকা তো ছিল না, ফুটো ফাটা ছিল না কিছু।
আর ফুটো ফাটা লাগে না, ওরা ঠিক কিসে করে ঢুকে যায় কোথা দিয়ে। তো দেখো এই যে দু পিস বেরালো, আর এখানে এইটা ওটা ধুইবো তারপরে কাটবো। তো চলো আর কি, এরপরে গাজরটাও কাটতে হবে, লাউটা কাটবো। এই যে বন্ধুরা এমনি ভালোই ছিল, একটুখানি শুধু এখানটায় ক্ষত বিক্ষত হয়ে গেছে। তো চলো এবারে গাজর কাটি, তারপরে আবার লাউটা কাটবো। লাউটা মাথার দিক থেকে নিলাম, তাই কেমন শুকনো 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 শুকনো, আর ভেতরটা কি হবে কি জানি। তো চলো এটা গাজরটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে জলে ভিজিয়ে রাখলাম, এবারে গাজর কাটছি সুন্দর করে ছাড়িয়ে। তো এর মধ্যেই একটা আলু ছোট্ট দেখে দিয়ে দেবো। আজকে মনে হচ্ছে দিনটাই খারাপ। লাউটা কাটলাম শুকনো বুড়ো, আর বেগুনটা পোকা। বেগুনটা যদি ওই সময় পুড়িয়ে দিতাম কি হতো,
পোকা শুদ্ধ খেয়ে নিতে।
মানে প্রথমে তো দেখো মাঝখানটা কাটলাম কিছুই ছিল না, যেই সাইড কাটলাম তখনই হলো, আমি তো বুঝতেও পারতাম না, ওইভাবে পোড়া হয়ে যেত।
না।
তো যাই হোক বন্ধুরা, এখন কাটবো লাউ। সবজি সবজা নামেই এত, রান্না করার সময় মাথা ব্যথা খারাপ হয়ে যায়, কি করব না করব। তো চলো এই যে লাউ কাটছি, বুড়ো বুড়ো লাউ, হ্যাঁ বুড়ো লাউ, বেশি কচি না। এ ঘন্ট খেতেই পুরো ঘ্যাস ঘ্যাস লাগে। তো যাই হোক চলো। উফ মশা, এই মশার উৎপাত খুব। চলো লাউটা কাটি, তারপরে আবার একটা আলু দেবো। আজকে রান্নাটা ঠিক সেরকম মন মতন জুতের হবে না, বুঝতেই পারছি। এই বুড়ো ছুটকো লাউ দিয়ে কি হবে। এই দেখো বন্ধুরা, তিন চার দিন এনে রাখাও হয়েছিল, আরও শুটকে গেছে। তো যাই হোক চলো, কি করবো আর করতে তো হবে, পচে যায়নি যে ফেলে দেবো।
বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম, ভাত ডাল সিদ্ধ হয়ে গেছে ওদিকে, মানে ভাত তো হয়ে গেছে আর ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো এখন বেগুন ভাজা বসিয়েছি হলুদ লবণ মাখিয়ে। আর এখানে কিন্তু প্রথমেই পাঁপড় এক থালা ভেজে নিয়েছি দু রকমের, তো ওই লাভ পাঁপড়টাই বেশি আছে, মশলা পাঁপড় আজকে কম। তো চলো এখন বেগুনটা ভেজে নিই, তারপরে কি বসাবো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। চারখানা বেগুন এখন, বেগুনে প্রচন্ড তেল টানে, এই একটা ব্যাপার।
তো চলো ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা বেগুন ভাজা তো কমপ্লিট। এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি বেগুন। আর এখন এই যে কালো জিরে ফোড়ন দিয়ে ওলকপি, গাজর, আলু তরকারি বসাইছি। তো দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ আর কাঁচা লঙ্কা। তো বেশি কিছু মশলা পড়বে না, একদম গামাখা হবে তরকারিটা। জাস্ট একটু জিরের গুঁড়ো দিয়ে একদম সিম্পলভাবে করবো, কর্তামশাই তো খাবে না, তো আমাদের জন্য অল্প করে করছি, নাহলে এই ওলকপিটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে তরকারি বসিয়েছি। আর এদিকে দেখো একটু পেঁপে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডাল তো সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে নিয়ে তারপর পেঁপেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো রান্নাবান্না হচ্ছে। তো চলো, এটা শুধু হলুদ দিয়েছি, এখন লবণ টবণ কিছু দিয়ে নিই, আস্তে আস্তে দেবো। তো দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো আর অল্প করে একটু লবণ। তো চলো একটু হালকা ভাজা ভাজা করে নিই, তারপরে জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো চলো ভাজাভাজি হোক, বেশি কিছু মশলা যেহেতু বলেছি পড়বে না, একদমই সামান্য একটু জিরের গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে। বন্ধুরা এই যে অল্প করে জল দিয়ে দিলাম সব সেদ্ধ হওয়ার জন্য। তো একদম গামাখো গামাখো হবে। তো এখন সব সিদ্ধ হওয়ার অপেক্ষা। আর এদিকে দেখো লাউ ঘন্ট বসাবো, তার জন্য কিন্তু এখন প্রথমেই বড়ি ভেজে নিচ্ছি। তো চলো লাল লাল করে বড়িটা ভেজে নেবো, দুদিকে দুটো হচ্ছে। তো চলো আবার আসবো। বন্ধুরা কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই দেখো লাউটা দিয়ে দিয়েছি। তারপরে দিলাম লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। তো একদম ঝিরিঝিরি করে কেটেছি, যেহেতু বললাম একটু বুড়ো শুকিয়ে গেছে লাউটা। তো যাই হোক চলো লবণ দিয়েছি, জল বেরাবে, আর এই জলেই কিন্তু এটা রান্না হবে। তো সুন্দর করে মিশিয়ে নিলাম। তো চলো এখন অপেক্ষা। বন্ধুরা এই যে লাউতে দিয়ে দিলাম টমেটো আর সাথে দিলাম কটা কড়াইশুঁটি। তো চলো দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু সুন্দর করে শুকনো শুকনো করে সিদ্ধ করে নেওয়ার পালা। এই দেখো জলটা কিন্তু বেরিয়েছে। তো চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এ দেখো সুন্দর করে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। ওলকপি, তারপরে গাজর, আলু সব সুন্দর করে সিদ্ধ হয়ে জলটাও কিন্তু সুন্দর করে টেনে গেছে। তো চলো এবারে এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো দিয়ে একদম কালারফুল হয়ে গেছে, দেখেছো গাজরের অরেঞ্জ আর ধনে পাতার সবুজ, আলু ঠালু দিয়ে একদম জমে গেছে। তো চলো একদম গামাখা গামাখা করে নিয়েছি। তো এবার এটাকে নাবিয়ে নেব। তো নাবিয়ে নিয়ে এরপরে কি বসাই, তো তার জন্য দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা লাউ ডালটা ফোড়ন দেবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এই যে এক্ষুনি হলুদ দিলাম। তো চলো এবারে কিন্তু সেদ্ধ করে রাখা লাউ ডাল, যেটা মুসুরির ডাল দিয়ে করেছি। সাধারণত লাউ ডাল মুগ ডাল দিয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক এই যে ঢেলে দিলাম সিদ্ধ করে রাখা লাউ ডাল।
তো দিয়ে দিলাম লবণ টবণ, এখনও কিছু দিইনি, আস্তে আস্তে এবার দেবো, কারণ পরিমাণটা বোঝা যায় না। তো একটু বেশি ঘনত্বই রাখবো, খুব বেশি পাতলা কিন্তু ভাল লাগবে না খেতে। তো চলো একদম সুন্দর করে ফোড়নের সাথে মিশিয়ে দিলাম। এবার একটু লবণ আর সামান্য একটু চিনি দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, ডালের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। তো চলো এটা সুন্দর করে এখন টকবক করে ফুটিয়ে নেব। আর এইদিকে দেখো লাউটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়ি, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো এটা দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়ি করে নিয়ে একদম শুকনো শুকনো করে ভাজা করে নেব। তো হচ্ছে হোক, দেখতে থাকো। তো বন্ধুরা ডাল কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। তো চলো নামাবো। তো নামানোর আগে এই যে দিয়ে দেবো অনেকটা ধনে পাতা। তো লাউ ডালে কিন্তু ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে। তো চলো ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করে নিই, তারপরে এটা নাবিয়ে নেব। ডাল কমপ্লিট। আর এইদিকে দেখো লাউ ঘন্টও কিন্তু কমপ্লিট। তখন লাউ ঘন্টর মধ্যে এই যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে কিন্তু লাউটাও নাবিয়ে নেব। তো এর সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো আজকে এই রান্না বান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। তো চলো দুটোই এখন নাবিয়ে নেওয়ার পথে, ডালটাও অফ করে নাবিয়ে নেবো, আর এটাও কিন্তু হয়ে গেছে। তো চলো এখনের মতন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে প্রথমে কী কী রেখেছি ওটা দেখে নিই। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে করেছিলাম লাউ ঘন্ট, এখানে রয়েছে কিন্তু ওলকপি গাজর আলু দিয়ে একটা তরকারি, রয়েছে লাউ দিয়ে ডাল, আর করেছি পাঁপড় ভাজা। অনেকগুলো হয়ে গেল না পদ আজকে। সবজির দিন একটু অনেক রকমই রান্না হয়ে যায়, কারণ সবজির দিন আমরা সবজিটা একটু বেশি করেই খাই, মানে নিরামিষের দিন যেটা বলে। তো যাই হোক, প্রথমে কর্তামশাই কিন্তু ডালের বাটিটা সরিয়ে এখন বেগুন ভাজা দিয়ে খাচ্ছে। তো এখন সুন্দর করে দেখো বেগুনের খোলা টোলা শুদ্ধই মনে হচ্ছে খেয়ে নেবে। হ্যাঁ, এ দেখো একদম নরম নরম তেল তেল বেগুন দিয়ে দুটো ভাত আগে খেয়ে নিল। তো বেগুন ভাজা দিয়ে খাওয়া তো কমপ্লিট। এবারে বলছে কি দিয়ে খাবো, তো আমি বললাম ওলকপিটা দিয়ে খাও। ওলকপি তো খায় না তোমরা জানোই, তো তাও বলছে ভিডিও করার দরুন খেলো। তো বন্ধুরা তোমরা ও সত্যিই খায় না, তাও ভিডিও করার দরুন খায়, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো ওলকপিটা দারুণ হয়েছিল খেতে। তো ওলকপি দিয়ে খাওয়া কমপ্লিট। এবার পুরো ভাতটা ছড়িয়ে নিল, কারণ এবারে এই যে লাউ দিয়ে মুসুরির ডাল করেছিলাম, কিন্তু মুগ ডাল না মটর ডালও না, মুসুরির ডাল, আর সাথে ধনে পাতা দিয়েছিলাম। যা হয়েছিল না বন্ধুরা খেতে, জাস্ট ফাটাফাটি। তো একদম সুন্দর করে মেখে মুখে নিল। জাস্ট লেবুটা একটু কমতি ছিল, লেবুটা হলে পুরো জমে যেত। তো সাথে ছিল লাউ ঘন্ট আর পাঁপড় ভাজা দিয়ে আর লাউ ঘন্টটা করেছিলাম আজকে, একদিকে কড়াইশুঁটি আর ছিল বড়ি, তারপরে ধনেপাতা দিয়ে, মানে ওটা যে একটু শুকিয়ে গেছিলো লাউটা সেটা আর বোঝাই যাচ্ছে না, এত সুন্দরভাবে করেছি। তো বেশ ভালোই লাগছিলো। আর এই ঠান্ডার মধ্যে লাউ খাওয়া কিন্তু খুবই উপকার, কারণ এই ঠান্ডার সময় আমাদের জলের পরিমাণটা খাওয়া কমে যায়, আর অনেক গরম জামা কাপড় পরে থাকি, তো লাউ খেলে খুব ভালো। তো আজকের দুপুরের খাওয়াটা পুরো জমে গেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।